মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে পুনরায় আপিল করার অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। এই প্রথমবারের মতো মানবতাবিরোধী অপরাধের মামলা রিভিউ থেকে আন্তর্জাতিক আইন না মানা সহ চারটি যুক্তিতে আপিল করার সুযোগ দিয়েছেন সর্বোচ্চ আদালত। আগামী বাইশে এপ্রিল আপিল শুনানির দিন ঠিক করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রায়ের করা রিভিউ আবেদনের উপর মঙ্গলবার আপিল বিভাগে শুনানি শুরু হয়। শুনানির এক পর্যায়ে আপিল বিভাগ আসামি পক্ষকে বুধবার নতুন যুক্তি উপস্থাপন করতে বলেন এবং রিভিউ থেকে আপিল হবে কিনা সে সিদ্ধান্ত জানাবেন বলে জানান। দ্বিতীয় দিনের শুনানির শুরুতে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে আসামি পক্ষ তাদের যুক্তি উপস্থাপন করেন।
এপেলেট ডিভিশন দু হাজার উনিশ সালে যে রায় দিয়েছিলেন, সেখানে ওনারা ইন্টারন্যাশনাল ল মানেন নাই এবং ইন্টারন্যাশনাল লর সাথে কমপ্লাই করার রিকোয়ারমেন্ট ছিল নাইনটিন সেভেন্টি থ্রি এর আইনে। এটা খুব বড় একটা গ্রাউন্ড এবং আইনই বলা আছে মানতে হবে, আন্তর্জাতিক আইন, ওনারা মানেন নাই। এই মেইন গ্রাউন্ডে রিভিউ অ্যালাউ হয়েছে। সেকেন্ড যে গ্রাউন্ডে রিভিউ অ্যালাউ লিভ গ্রান্ট হয়েছে, রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে, সেটা হচ্ছে যে ওনারা যেভাবে ইন্টারপ্রিট করেছেন আইনটাকে, সেই ইন্টারপ্রিটেশনটা ম্যালাফাইডি ছিল। এই গ্রাউন্ড আমরা নিয়েছি, এটা আমাদের বক্তব্য ছিল এবং এই গ্রাউন্ডেও আমাদের রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে এবং লিভ গ্রান্ট হয়েছে। এই দুটো মেইন গ্রাউন্ডে আজকে রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়েছে এবং লিভ গ্রান্ট হয়েছে। আর পরবর্তী ডেট হচ্ছে বাইশে এপ্রিল, যেদিন মূল এপিলটা শুনানি হবে। এই যে চারটা গ্রাউন্ডে লিভ দেওয়া হলো, ওই চারটা গ্রাউন্ডে মূল এপিলটার শুনানি হবে।
আসামি পক্ষের যুক্তি সমর্থন করে প্রসিকিউশন, পরে আদেশ দেন আপিল বিভাগ।
ক্লারিফিকেশন করে দিয়েছি কোর্টকে আমরা যে এটা review not under article hundred five, এটা রিভিউ হয়েছে কোর্টের ইনহারেন্ট পাওয়ারের আন্ডারে। এটা আব্দুল কাদের মোল্লা জাজমেন্টে ডিসাইড করা হয়েছে এবং আমরা ওভাবেই এসেছি।
ন্যায় বিচারের স্বার্থে আমরা মাননীয় অ্যাপিলেট ডিভিশনকে অ্যাসিস্ট করতে আসছি, কারো বিরুদ্ধে আসিনি, কোনো দণ্ড কার্যকর করতে আসিনি বা কাউকে খালাস প্রদানের জন্য আসিনি। আমরা এসেছি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য।
আসামি পক্ষের আইনজীবী জানিয়েছেন, তাদের যুক্তি আপিল বিভাগ গ্রহণ করলে বোঝা যাবে মানবতা বিরোধী অপরাধের মামলায় আব্দুল কাদের মোল্লা সহ অন্য সবার ন্যায়ভ্রষ্ট বিচার হয়েছে কিনা।
আমাদের আইনে রিভিউ করে ফিফটিন ডেজ এটা যে কোনো
Mazharul Manna, Channel I, Dhaka.